ইলমুদ্দিন, ইলমুল ইসলাম, ইলমুল ইমান সবটাই সমান। সুতরাং এই যে আমরা নিজেরে মুসলমান বা মুমিন বলিয়া দাবি করি, এই দাবি তখনও সার্থক হইব যখন আমরা দিন সম্পর্কে জানব। দিন দিন সম্পর্কে যদি ইলিম না থাকে তাহলে নিজরে দিনদার বলিয়া আমরা দাবি করতাম পারতাম না। সুতরাং ইলমে দিন মুসলমানের এবং মুমিনসকলর লগে নামর লগে ওতপ্রোতভাবে জড়িত। দিন না জানলে পরে, দিন সম্পর্কে জ্ঞান না থাকলে এক মানুষ দিনদার হইতে পারে না, ঠিক তদ্রূপ মুসলমান বলিয়া নিজের দাবি করতে পারে না, মুমিন বলিয়া দাবি করতে পারে না। সেই ইলমে দিন, এই ইলমে দিন হাসিল করা প্রত্যেক মুসলমানের লাগি অবশ্য কর্তব্য, অপরিহার্য কর্তব্য, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তার হদিসের মাঝে ফরমাইছেন, যেটা আমি আপনার সামনে পড়িয়া শুনাইছি। যে হদিস ইমাম বয়হকি, ইবনে আদি, মুহাদ্দিসিনে কেরামে সহিহ সনদে বর্ণনা করছেন হযরত হাসান থাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। মুসলমানের উফরে মুসলমানের অবশ্য কর্তব্য, মুসলমান হে বেটা হইতে পারে, বেটি হইতে পারে। সুতরাং মুসলমান নর নারীর উপরে ইলিম তলব করা, ইলিম হাসিল করা, দিনর ইলিম হাসিল করা অবশ্য কর্তব্য, এটা ফরজ। তাহলে এই যে ইলিম, ইলমে দিন, ইলমে দিনের এক পর্যায়ে এক পর্যায়ে ইলমে দিন হাসিল করা সব মুসলমান বেটাইন বেটিনদের উপরে ফরজ। এবং এটা কতটুকু ইলমে দিন তো ব্যাপক ব্যাপক। ইলমে দিনর মূল উৎস কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। সুতরাং এই এই সম্পর্কে বিস্তারিত ওয়াকিবাল হইতে হইলে এটা সবার পক্ষে সম্ভব নয় এবং কম সময়েও সম্ভব নয়, সীমিত সময়েও সম্ভব নয়। সুতরাং এই যে যে এই ইলমে দিন যেটা ফরজ করা হয়েছে, ইলমে দিন তলব করার দুটি পর্যায়ে, একটা হইতেছে ফরজে আইন এবং অন্য পর্যায়ে হইতেছে ফরজে কেফায়া। এক পর্যায় পর্যন্ত এই ইলিম হাসিল করা যেটা মুসলমান প্রত্যেক নরনারীর উপরে, সবার উপরে ফরজ, সেটা হইতেছে সে যেই পর্যায়ে যে পর্যায়ে সেটা হইল কি জরুরিয়াতে দিন, অর্থাৎ দিনর অত্যাবশ্যক জ্ঞান প্রত্যেক মুসলমান বেটাইন বেটিনতে হাসিল করা ফরজ। যদি এতে যদি নোকসান থাকে, কমি না থাকে, তাহলে মুসলমানের মাঝে ইমানের মাঝে কমি গিয়ে আই দিব। সুতরাং প্রথমত এই ফরজে আইন যেটা সবার উপরে যেটা ফরজ, এটা হইল কি আকিদাগত জ্ঞান, বিশ্বাসগত জ্ঞান। আল্লাহ এক, আল্লাহর লগে শরিক নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এই সমস্ত বিশ্বাস দিলর মাঝে সব মুসলমানের থাকতে হইব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যা লইয়া আইসুন আল্লাহর তরফ থেকে, তারে তার দিলে জানে স্বীকৃতি দান করার দিলে জানে করতে হইব, এটা প্রথম কাজ। এবং এরপরে আই গেল আমলের ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা কিলা হাসিল করত, কিলা হে নামাজ আদা করত, রোজা আদা করত, হজ এবং যাকাত যদি তার সামর্থ্য থাকে তাহলে কীরকম আদায় করত, হে ব্যবসা বাণিজ্য যদি যায় তাহলে কী রকমে ব্যবসা বাণিজ্য শরীয়তে তার লাগে হালাল করছে, কোনটা হারাম, এইগুলা জানতে হইব, ইত্যাদি ইত্যাদি। জীবনের যে ক্ষেত্রে যাইব প্রাথমিক বিষয় আদি যেগুলা হারাম হালালের লগে সম্পর্কিত, যেগুলা ফরাইজ ওয়াজিবাতের লগে সম্পর্কিত, এই সবগুলা জানা প্রত্যেক মুসলমানের উপরে অবশ্য কর্তব্য, যেটা ফরজে আইন। এই প্রথম পর্যায় যেটা আমরা, এটা তো আমরা যে দেশও আছি এই দেশও এই সমস্ত শিক্ষার দায়িত্ব সরকারের নাই। সরকারের এই সমস্ত দায়িত্ব আমরা দিন শিখিবার ব্যবস্থা ব্যবস্থা দিন শিখিতাম কিনা তার ব্যবস্থা সরকারের সরকারে নেয় না, কারণ এটা একটা ধর্ম নিরপেক্ষ দেশ। কোনো ধর্মীয় শিক্ষা যে সরকারি পয়সায় মানুষে হাসিল করতে পারবো তার কোনো ব্যবস্থা নাই। সুতরাং এই যে প্রাথমিক পর্যায়ের অত্যাবশ্যক জ্ঞান অর্জন করার যে ব্যবস্থাপনা, এটা তো ফরজ, সবার উপরে ফরজ। সুতরাং এর ব্যবস্থা করাও আমরা সবার উপরে ফরজ। কিভাবে এই পর্যায়ের ইলিম সব মুসলমান ছেলেমেয়েরা হাসিল করতে পারে, যেটা আমরা তো যেটা আমরা সমাজের মাঝে আমরা মক্তবর মাধ্যমে পড়াশোনা যে হরুতারে করাই, এবং এই মক্তব শিক্ষা যেটা যেটা সবাই হোক মাসাই হোক, কোনো কোনো জায়গা সকালবেলা, কোনো কোনো জায়গাত বিকালবেলা সুযোগ সুবিধা দিয়া আমরা হরুতা মরুতারে পড়ানির দিনই পড়ানির যে ব্যবস্থা করছি, এটার কী কারণে করছি, এটা অবশ্য কর্তব্য, যেহেতু এটা ফরজ এবং এটার দার দায়ভার আমরা সমাজে এটা বহন করি। যে সমস্ত শিক্ষক সকল মুআল্লিম সাহেব হলে এই দায়িত্ব আদায় করুন, তান তান আপনার আর্থিক অনুদান যেটা আমরা দান করি, তান তান হ্যাঁ মাস এবং জীবিকার ব্যবস্থা দায়িত্ব আমরা আমরা খান্দ নেই, কৌমে নেই। কিন্তু এখানেও এক জিনিস দেখতে হইব, আমরা সবাই মক্তব যেগুলা চলের, যে এই ফরজ ফরজে আইন যে শিক্ষা ব্যবস্থা এটা যেরকম চলের, এটা সঠিকভাবে যতটুকু প্রয়োজন ততটুকু এই সমস্ত মাকাতিব হলো এইগুলা আমরা ছেলেমেয়েরা এটা লাভ অর্জন করতে পারে কি না, এটা আমরা সবসময় চিন্তা ফিকিরও রাখতাম হইব। কারণ যতটুকু জানার প্রয়োজন আমরা সবাই মক্তব্য আমরা ছেলেমেয়েরা সেটা পার কি না, এবং যদি না পায় তাহলে তার ব্যবস্থা কীরকম নেওয়া যায় সেটার চিন্তা ভাবনা আমরা হ্যাঁ আমরা এটা গ্রহণ করতে হইব চিন্তা ভাবনা করি। সুতরাং সংক্ষেপে এখানে বিভিন্ন সংস্থায় সবাই মক্তবর পড়াশোনা কীরকম হয় সমাজও সেটা হ্যাঁ আপনার পরিচালনা করেন। তার লগে লগে নদওয়াতুত তামির, তো এইভাবে সবাই মক্তবর একটা কোর্স কারিকুলাম যেটা পরিচালিত, তার মাধ্যমে এটা পরিচালিত সমাজও সমাজের মাসাজিদ হলো মাকাতিব হলো এই কোর্স অনুসরণ করা হয়। আমরা আশা রাখি এই কোর্স এবং এই নেশাব যদি এই মক্তবগুলো অনুসরণ করা হয় তাহলে জরুরিয়াতে দিন সম্পর্কে আমরা ছেলেমেয়েরা অবহিত হইব, এটা আমরা আশা রাখি। আপনারা বিভিন্ন সংস্থার পরিচালিত যে সমস্ত কোর্স কারিকুলাম আছে এটার লগে আপনারা মহাজানা করতে পারেন, তুলনামূলকভাবে দেখবা। আমরা যতটুকু দেখছি যে নদওয়াতুত তামিরর যে সবাই মক্তবর কোর্স যেটা কারিকুলাম যেটা, এটা অনেক উন্নত। আপনারা এটা গ্রহণ করলে আমরা যে ছেলেমেয়েরা থেকে অনেক উপকৃত হইব, আমরা এটা আশা রাখি। এখন এই পর্যায়ে এই পর্যায়ে ইলিম হাসিল করার পরে আমরা ছেলেমেয়েরা যারা আছে, সুতরাং এরারে আমরা জীবনের বিভিন্ন দিকে এই দুনিয়াত বিভিন্ন রকমের শিক্ষা পরিচাল মানে শিক্ষার প্রচলন আছে এবং তার প্রয়োজনীয়তাও রয়েছে। সুতরাং শুধু যে মুসলমানের পরুতা মরুতায় খালি মাদ্রাসাত পড়িত এটার লাগি ইসলামে এবং ইসলামে সেটা বাধ্য করছে না মুসলমানদের, কিন্তু এক পর্যায় পর্যন্ত এটা বাধ্য করছে যেটা কম্পালসারি বাধ্যতামূলক, যেটা হইল জরুরিয়াতে দিন সম্পর্কে সব মুসলমানের ছেলেমেয়েরা জানতে বাধ্য এবং তার ব্যবস্থা করা সমাজের সবার উপরে ফরজ। এবং আমরা এটা সবসময় খেয়াল রাখতাম হইব যে আমরা ছেলেমেয়েরা এই মকাতিব হলো যতটুকু জানার ততটুকু জানের কিনা। এর পরর পর্যায়ে যেটা, এর পরর পর্যায়ে কিন্তু ওখানেও দিন শিকা শেষ হয় না। এটা তো দিনের প্রাথমিক যেটা না জানলে না হয় ততটুকু জানল, কিন্তু দিন কেয়ামত পর্যন্ত বাকি থাকতো। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তার দায়িত্ব নিছে, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি এই জিকির কোরআন দিনরে অবতীর্ণ করছি এবং আমি তার দায়িত্ব নিলাম এবং আমি সেটার হেফাজত করব। সুতরাং আল্লাহ পাক পরবর্তীকার আলমে এটার দায়িত্ব, এটার হেফাজত কীরকম করবা তারও ব্যবস্থা দিয়া দিছে। আমি আপনার সামনে কোরআন শরীফের এক আয়াত তিলাওয়াত করছি, সূরা তওবার। এই আয়াতর মাঝে এই যে এই ইলমে দ্বীনর আহমিয়ত এবং গুরুত্ব এবং তার মর্যাদা এবং সেটা হাসিল করার উদ্দেশ্যর বর্ণনা আছে। যে আয়াতর সময় অত্যন্ত কম, সুতরাং এই আয়াতর ব্যাখ্যা করার গেলে অনেক লম্বা কথা। আল্লাহ পাক পরবর্তীকার আলমে ফরমাইতরা, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফাতান। এই আয়াতরে, এই আয়াতর শানে নুজুল সম্পর্কে দুই রকম কথা আছে। আমি এই আয়াতর একদিক একরকমের তফসির করব, যদিও এই আয়াতর অন্যরকমের তফসিরও আছে। তো এই আয়াত দ্বারা বোঝা যাইতেছে আল্লাহ পাক পরবর্তীকার আলমে কইতরা, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফাতান, মুমিন এবং মুসলমান সব একলগে, হ্যাঁ সব লিয়ানফিরু কাফফাতান, দিন হাসিল করার লাগি সব যেন বাইর হয়ে যাইত তা নয়। ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফাতান, যদি আয়াত জেহাদের লগে সম্পর্কিত আছে, কিন্তু ইলমে দিন সম্পর্কে এই আয়াতর সম্পর্ক রইয়া গেছে। এই আয়াতর এইরকম তফসির করা যে সব মুসলমান ছেলেমেয়েরে, ছেলে সকলরে আমরা যে প্রাথমিক পর্যায়ের ইলিম হাসিল করার পরে সব রে যে গোটা সমাজের ছেলে সকলরে যে মাদ্রাসা দিলাইতাম, আর ইলমে দিনর উচ্চ পর্যায়ে হ্যাঁ শিক্ষা গ্রহণের লাগি সব রে যে ফাটাই দিতাম এমন নাই। ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফাতান। তাহলে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরা কি পরামর্শ দিতরা, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফাতান ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন।
লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। বরং এই সমস্ত আমরার যে মানব সম্পদ আছে, এই সম্পদের, মানব সম্পদের একটা অংশ, আমরার সম্পদ মানব সম্পদের একটা অংশ আমরা যেন কিতা করি, ফালাওলা নাফারা মিন কুল্লে ফিরকতিন তাইফাতুন, বড় জমাতর একটা ছোট্ট জমাত, একটা গ্রুপ, তাইফাতুন আমরা যেন ফাটাই, এরারে যেন আমরা নিয়োজিত করি, এরারে যেন ফাটাই। তো তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, ইলমে দিন হাসিল করার উদ্দেশ্যে, যাতে করে তারা দিন বালা করি জানত। লিয়াতাফাক্কাহু মজরদর সেগা আরবি ভাষা হিসাবে কর যে মশক্কত, মেহনত এবং মশক্কত করিয়া তারা ইলিম দিনর সমুজ বুঝ হাসিল করার উদ্দেশ্যে যেন আমরা আমরার ছেলে অখলর একটা গ্রুপ, একটা দলডে নিয়োজিত করি। এবং লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন, এবং তারার কর্তব্য এবং দায়িত্ব হইতেছে তারা এই ইলিম মেহনত মশক্কত করিয়া তারার জীবনরে একবারে নিয়োজিত করিয়া ওয়াকফ করিয়া তারা দিন দিনর যে বিস্তারিত তফসিলওয়ার ইলিম হাসিল করিয়া কোরআনর মানা, তামাম কোরআনর মানা মতলব বুঝিয়া, তামাম হদিসর মানা মতলব বুঝিয়া, কোরআন এবং হদিস থাকি শরীয়তর যে হুকুম আহকাম বাইর করা হয়েছে এইগুলা সম্পর্কে পুরা ওয়াকিবাল হইয়া দিন দিন সম্পর্কে পুরা মাহির হইয়া সমাজের কাছে আবার ফিরিয়া যাইত। ফিরিয়া গিয়া তারার কর্তব্য হইল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন, এবং ফিরিয়া গিয়া তারা সমাজর যারা ইলমে দিন বিস্তারিতভাবে জানছে না, শিখছে না, তারারে শরীয়ত আল্লাহ পাক পরবর্দিগারে আলমর মনহিয়াত, অর্থাৎ যে সমস্ত নিষিদ্ধ কাজ কাম জীবনে যেগুলা নিষিদ্ধ জিনিস, এইগুলার থেকে যাতে সমাজরে বিরত রাখে, তারারে বাঁচায়, এই বাঁচানো হইল কি তার তার কর্তব্য এবং দায়িত্ব। সুতরাং প্রশ্ন হইল এখন, এই যে একটা গ্রুপ রে আমরা সন্তান করে এক গ্রুপ রে আমরা ইলমে দিন ইলমে দিনর উচ্চ পর্যায়ের ইলিম হাসিল করার লাগি নিয়োজিত করলাম, তান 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 জীবনকে অফ করে দিলাম, বাকিরারে আরও অন্যান্য যে সমস্ত শিক্ষার প্রয়োজনীয়তা রয়ে গেছে ওইগুলাতে আমরা নিয়োজিত করলাম, তারা গিয়া তারার মাস এবং জীবিকা অর্জন করতে পারে, সুযোগ সুবিধা আছে। কিন্তু এই যে গ্রুপ যেটা, যারা মাস সম্পর্কে তারা জীবন জীবিকা সম্পর্কে যাই দায়িত্ব, এটা খেয়ে নিতে লাগবো, এটা সমাজে নিতে লাগবো, এটা সমাজে নিতে লাগবো। যেমন আসহাবে সুফাত, নবী করিম এই যে ইসলামী যুগের প্রথম মাদ্রাসা বা দ্বিতীয় মাদ্রাসা আমরা কইতাম পারি আসহাবে সুফার যারা ছাত্র আসলা, এরা না খাইয়া না রইয়া কোনো কোনো ব্যস্ততা, জীবনের সব ব্যস্ততা পরিত্যাগ করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সহবতে রইছেন এবং দিন শিখিছেন। তাইন তাইন জীবিকা নির্বাহ লাগিয়া ক্ষেত খামারে গেছেন না। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাইয়া না পড়িয়া তাইন ফড়ি রইতা, যার কারণে তান থাকি পাঁচ হাজারেরও বেশি হদিস হ্যাঁ বর্ণিত আছে। সুতরাং আমরা পাইয়া দিন পাইছি তান তান কাছে। সুতরাং এই যে যারা নিজরে দিন শিকার লাগি নিয়োজিত করব, তারার জীবিকার দায় দায়িত্ব সমাজে নিতে লাগবো। সমাজে নেওয়া এটা হইল গিয়া অবশ্য কর্তব্য। আসাবে সুফা আসলা নবীজির মেহমান হল, আজিয়াফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আর এখন যারা এই দিনর ইলিম শিকিয়া সমাজরে দিন শিকানির দায়িত্ব নিবা, এরা হইবা গিয়া আজিয়াফুল মুসলিমিন, মুসলমান সমাজের মেহমান হল। এরার দায় দায়িত্ব মহাসর বার জীবিকার বার সমাজে যদি নেয়, তাহলে তারা নিরিবিলি ইলমে দিনর চর্চা করতে থাকবো আর আপনারা তার থেকে উপকৃত হইবা। আমার সময় শেষ হয়ে গেছে, বারবার আমারে ইশারা দেওয়ার, সুতরাং আমি আর বিস্তারিত আলোচনা করতাম পারিয়ান না। সুতরাং তো আপনারা কাছে মোট কথা আমার এটাই যে ইলমে দিন যারা হাসিল করব, ইলমে দিন লইয়া যারা চর্চা সবসময় করব জীবনে, এই খাতে যারা অফ করে দিব, তারার দায় দায়িত্ব সমাজে দিনই কর্তব্য হিসাবে গ্রহণ করতে। যদি ইলমে দিন হাসিল করিয়া তারা প্রফেসর হইন, তারা ইঞ্জিনিয়ার হইন, তারা ডাক্তার হইন, তারার ব্যস্ততা তো অন্যদিকে থাকব।
আর ইলমে দিন হাসিল করিয়া যদি ইলমে দিনের চর্চাত যদি তারা ব্যস্ত না থাকে, সমাজ উপকৃত হইত নাই। সুতরাং এরারে এই এই ইলমে দিনের চর্চাত ব্যস্ত রাখতে গেলে সমাজে তার দায়ভার নিতে হইব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।